আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন ভর্তার রেসিপি নিয়ে, ফুলকপি ভর্তা। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। এখানে প্রথমে ফুলকপি আর টমেটোটাকে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করার জন্য প্রথমে ফুলকপি আর টমেটোটাকে কড়াইতে দিয়ে দিয়েছে, আর এর ভিতরে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর সেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে সামান্য একটু তেল দিয়ে এটাকে হালকা করে ভেজে নিয়েছে। তারপর কড়াইতে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেবে। আর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা মরিচও ভেজে নেবে। ধনে পাতা দিয়ে দেবে। তারপর এখানে ফুলকপি আর টমেটোটাকে এভাবে হালকা করে ম্যাশ করে নিতে হবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ফুলকপি আর টমেটোটাকে ম্যাশ করে নেওয়ার পরে এখানে শুকনো মরিচটাকেও লবণ দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। ভেজে রাখা ধনেপাতা কুচি, মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পুরোটুকুকে একসাথে মাখিয়ে নিতে হবে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।